বেগম মেম্বার
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান দীর্ঘদিনের আওয়ামী লীগ ফেসিবাদের জুলুম, নির্যাতন, গুম, খুন, ভোটাধিকার হরণ সহ রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণে ছাত্র জনতার বুকের তাজা রক্ত ও জীবনের বিনিময়ে ফেসিবাদ স্বৈরশাসক শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে এক ঐতিহাসিক বিজয় পেয়েছি। আমাদের এই অর্জনকে নষ্ট করার জন্য দেশি বিদেশি গভীর চক্রান্ত বিদ্যমান। এই চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি পরিষ্কার ভাষায় হুঁশিয়ার করে বলে দিচ্ছি, এ পাঁচই আগস্টের পর যারা দলের নাম ভাঙিয়ে সন্ত্রাস ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা ছাড় দিব না। জনগণকে স্বাধীন সাথে নিয়ে আমরা তাদেরকে আড়াই হাজারের মাটি থেকে বিদায় করব। টিকিটের মালিক এদেশের আপামর জনগণ। আপনারা যার কাছে আপনাদের জানমাল নিরাপদ মনে করবেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার হাতে টিকিট তুলে দিবেন। কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, বিতর্কিত ব্যক্তি বিএনপির মনোনয়ন পাবে না। চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক, চুরি, ডাকাতি, খুন খারাপি বেড়েই চলছে। আইন শৃঙ্খলা চরম অবনতি দেখা দিচ্ছে। আমি স্থানীয় প্রশাসনকে সাবধান করে দিচ্ছি, শক্ত হাতে অপরাধ দমন করুন, নতুবা সম্মান থাকতে আড়াই হাজার ছাড়ুন। বিএনপি কোনো অপরাধীকে সমর্থন করে না। অপরাধ মুক্ত আড়াই হাজার গড়াই আমার লক্ষ্য। আমি ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখে আন্দোলনে ছিলাম। সুখে দুঃখে আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে।